সকালবেলা উঠে কাজকর্ম যাবে তা না, ফোন নিয়ে রিলস নিয়ে পড়েছে। ওই ডল,
ফোন নিয়ে পড়ি আর নিজে সারাদিন কি কি এক ঘন্টা সব কমপ্লিট করে নিজে সারাদিন ফোন ঘাটো।
কি কি বলো, এ এক ঘন্টা সব কমপ্লিট করে।
হ্যাঁ,
কার ঘরে আছে মহিলারা এক ঘন্টা নাকি ঘরের কাজ কমপ্লিট করে?
একটু আসছে।
ছেড়ে কি কটা বাজে দেখুন, 10টা বাজে। আমি আজ কোনো কাজ, ওই দেখুন আবার ঘড়ির মধ্যে ঢুকে দেখছে।
সঠিক 10টা বাজে।
শোনা উঠবি, জেগে আছিস তো উঠে পড় না। সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি আর সুস্থ আছি। বাইরেটা দেখছেন, অন্য সময় এখানে বসে ভিডিও করলে বাইরে সব কিছুই মোটামুটি দেখা যায়। আজকে এত রোদ উঠেছে, আর তার মধ্যে করে যাচ্ছে একবার রিলস একবার ফটো তোলা। হয়নি এখনো।
দাঁড়াও,
এবার যেই মেয়ে বড়টা উঠে স্নানে ঢুকবে তখন বড়টাকে দেবে তারা। যাই হোক, ও আবার আজকে বলছিল কি রুটি করো, আমার তো আর পারবোই না রুটি করতে আজকে।
তারপর
না বাবা, আমার ইচ্ছা নেই গো খাওয়ার, একটু জলমুড়ি খাবো, পেটটাও ঠান্ডা হবে। যে রুটি করে সে জানে। যাই হোক, ছাড়ুন ওর কথা, সংসারটা তো আমার হাতে না, মানে আমার হাতে কি সংসারে হেংসেলটা। এমনি তো আমি সংসারের জন্য কিছুই ইনকামও নেই, দিতেও পারি না।
না,
কি কি ইনকাম করি আমি?
এই যে তুমি আমাদের রেঁধে বেড়ে খাওয়াচ্ছ, রেঁধে বেড়ে খাওয়াচ্ছ, এটাই তো আমার অনেক।
ও ভাই যা কথা। হ্যাঁ যা, এটাই যে এই যে এই ট্রফিটা তুমি আমাকে দিলা, এটাতে আমি
তো কে রান্না করবে? তুমি ছাড়া কে আছে আমাদের?
যাই হোক আজকে রান্নাও করবো হচ্ছে, ও বলেই দিল পোস্ত করবা।
हम लोग तीन बच्चे हैं, तीन बच्चे का लालन पालन करता है ये हम लोगों का सबसे मतलब क्या बोले, माता जी है।
মাতাজি
बीबी बाद में, माता जी पहले।
মানে বারে ওঠাচ্ছে যাতে আজকে তাড়াতাড়ি করে রান্না টান্নাও করে দিই, কারণ আমি বলেছি রান্না করবো না।
হ্যাঁ, লাইফ টাইমে এগ্রিমেন্ট আছে, একদিন বারে উঠিয়ে কি হবে?
যাই হোক চলুন, ও আজকে বলেছে সকালে উঠেই পোস্ত করবা, ডাল করবা। আমারও কালকেও ইচ্ছা ছিল, একটু গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, ডাল করবো পোস্ত করবো আজকে। তো চলুন আজ ভিডিও সারাদিন সাথে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। বড়টা ওই ঘরে, কালকে আমি আর বড় মেয়ে ওই ঘরে শুয়েছি, আর এই ও ছোটোটা আর ওর বাবা এই ঘরে শুয়েছে। বাইরে দেখুন খটখটে রোদ, বাবা রে তাকানোই যাচ্ছে না। কি করে যে বাইরে লোকজন কাজকর্ম করবে।
টিফিনে চিড়ে, এর মধ্যে চিড়ে আছে, দই আছে, আম আছে, কলা আছে। পেটটা ঠান্ডা করলাম। প্রদীপকে দিয়েছি পাউরুটি সেঁকে কলা দিয়ে আর ডিম সেদ্ধ করে দিয়েছি, আমরা এটা খাচ্ছি। ছোটো মেয়েকে দেখবেন শুয়ে শুয়ে খাচ্ছে, উঠে বসে খা।
ভাত হয়েছে, উঠতে পারবো না।
ভাত হয়েছে না? আলিশি কাকে বলে? উঠে বস, উঠে বস, খেয়ে স্নান কর, আলিশি কেটে যাবে। এই যে আমার একটু আলিশি ছিল আজকে, ওর বাবার সঙ্গে অনেকটা সময় গল্প করতে গিয়ে কাজেরও দেরি হয়েছে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এখানে মুগের ডালও সেদ্ধ হয়ে গেছে। রান্না করবো হচ্ছে, অবস্থা দেখছেন? মেয়েকে বললাম আগে গ্লুকন ডি কর। এই জলটা ঠান্ডাই হয়নি, thank you, খুব দরকার জানেন, পারছি না।
এক্ষুনি ঢোকাবো।
রান্না করবো হচ্ছে এই যে আমের টক করবো, খুব দরকার আজকে আমের টকটা। আর একটু পটল ভাজবো, আর ঝিঙে আলু পোস্ত করবো, কিচ্ছু না। হ্যাংলাগুলো দাঁড়িয়ে, হ্যাংলাটা দাঁড়িয়ে আছে, দুটো হ্যাংলা।
খাবো খাবো,
মা কখন গ্লাস দেবে? কতগুলো গ্লাস খাবো কি?
ঠিক আছে, আমিও বার করতে পারলাম।
মেয়ে, ছোটো মেয়ে কিন্তু গিয়ে দৌড়ে গিয়ে এসি চালিয়ে দিয়েছে। তো এসি চালিয়ে লাভ নেই তো, এই যে চিমনি চালাবো সব ধোয়া তো হাওয়া তো বেরিয়ে যাবে। বললাম, আমার বাবাকেও ফোন করে বললাম তাড়াতাড়ি বাড়ি চলে আসো। ফোন করে বললেও জ্বালা, ফোন করেছি বলছি কি তাড়াতাড়ি বাড়ি আসবো, ও বাইরে কষ্ট হচ্ছে আমার, মানে তাতেও জ্বালা, যদি বলিও জ্বালা না বলিও জ্বালা। আমি মনে হয় খুব আরামে কাজ করি। এই বাপিকে আসলে একটু করে দিবা, একটু ঠান্ডা জল রাখ আজকে। ঠান্ডা জল আমরা খুব একটা খাই না, কিন্তু খেতে হবে আজকে। একটু গরম জল দিলে ভালো হতো ডালটায়।
এই চামচটা কি করবো?
কিরে মার জন্য নাকি এসি চালিয়েছিস?
আরে রাখ না, ঘুমাচ্ছি।
নিজে আরাম করছিস? তো সানে যেতে বলেছি আমি, তাড়াতাড়ি যা সানে। এখানে আমরা খেতে বসে গেছি, মানুকে আজকে সাজিয়ে দিয়েছি গন্ধরাজ লেবু, মুগের ডাল, পটল ভাজা। এই যে পটল ভাজাটা তুলে দিয়েছে দেখুন, পাঁপড় ভাজা, চাটনি। এই যে আমাদেরও বারবার ডলের রাগ হয়েছে, কারণ ডলকে তো রোজ সাজিয়ে দিই, আজকে ডলকে সাজিয়ে দিইনি। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন বন্ধুরা দেখুন, এই একটু পড়বে, পড়তে যাবে ও, ব্যাগ নিতে হবে আমাকে। ওই দেখুন আজকে, কালকে মানু এই চুড়িদারটা পরেছে, আজকে ও পরেছে। আমাদের একটা চুড়িদার সবার হয়ে যায় বুঝলেন। তা চলুন এখন বাজে ওই 7টার মতো, 7টা 5 হয়ে গেছে, 7টা দিয়েই পড়াবে, 5-10 হলে কোনো ব্যাপার না। ওকে পড়তে দিয়ে কিছু দোকান টোকান সদাই করার আছে, সেগুলো মানে ওই টুকটাক কিছু জিনিস কেনা আছে, গার্বেজ ব্যাগ কিনবো, শেষ হয়ে গেছে।
কোন জুতোটা পরছিস? আর মানু ঘরে আছে, মানু সন্ধেবাতি দিচ্ছে। কাকু ড্রেন ক্লিনার হবে? Drain cleaner, ড্রেন ক্লিনার।
হ্যাঁ,
আর ইয়ে দাও তো, ওই তোমার কি বলে ওই গার্বেজ ব্যাগ একটা। এগুলো বড্ড পাতলা, একটু ভালো নেই?
ভালো আছে।
দাও একটা গার্বেজ ব্যাগ।
হ্যাঁ, দেখুন এটা ওর ভালো জিনিস দেখুন।
তিনটে জিনিস নিলাম। এটা খুব ভালো টাইলসের জন্য। এটা কি আছে?
এটা ওডিনিল আছে বাথরুমে রাখার জন্য, 50 টাকা পুরো 30টা আছে।
না এখন এইগুলোই দাও, পরে আবার এগুলো নেবো। হ্যাঁ, এই যে একটা গার্বেজ ব্যাগ, হ্যাঁ পরে নেব।
এই স্মেল জন্য ভালো, স্মেল জন্য ভালো, দেখতে পারেন আপনি।
একটা ড্রেন ক্লিনার নিলাম, আর একটা এইটা। আর সন্ধ্যাবেলা একটু চা মুড়ি খাচ্ছি, আর ও খাচ্ছে বিস্কুট। এই বিস্কুটটা খুব ভালো খেতে। চায়ের কালারটা দেখেছেন? আমি চা দুধ নিয়ে এসেই ওকে বলছি কি তুই চা কর শিগগিরই, কি মাথা ধরেছে আমার গরমে। রাস্তায় বেরিয়েছি, সবাই বলছে কি গরম আসবে,
এদিকে আজকে টেম্পারেচার সেরকম
কেন এত গরম? কি ঝড় আসছে বলে?
ঝড়টা আসুক।
Thank you চা দেওয়ার জন্য। যতই গরম পড়ুক চা চাই সকাল বিকেল। বাড়ি গিয়ে চা খেয়ে একটু কাজকর্ম সেরে আবার ডলের ছুটি হয়ে গেছে, 9টা বাজে, নিতে এসেছি। বাড়ি গিয়ে আবার রান্না আছে, মানে সারাদিনটা এইভাবেই কেটে যায় কোথা থেকে কাজ করতে করতে। চলুন বাড়ি গিয়ে রান্না বান্না করবো, দেখি কী রান্না করি। ভাবলাম আজ একটু ছাদে গিয়ে বসবো, কিন্তু কখন আর বসবো। হ্যাঁ পয়সা আছে আমার কাছে, পয়সা নেই। ওই তো ঠেলে ঠেলে দোকানের দিকে নিচ্ছে। হ্যাঁ আমি পয়সা নিয়ে সত্যি কথা।
আমার কাছে 10।
ও নে, আমি সত্যি পয়সা আনিনি। যা নে, কি নিবি? কি নিবি? কোন লজেন্স? ওই যে ফুলগুলো কি আছে ওটার মধ্যে? দুই বেলায় রান্নাঘরে আসা তো না, মনে হয় যুদ্ধ। যাই হোক, ওকে নিয়ে এসে আর একটু বসিনি, দুটো নাইটিও সেলাই করেছি তার মধ্যে এসে, জানেন। বসিনি, রুটি করলাম। রুটি আর কি দেখানোর আছে বলুন, রুটি করা দেখানো মানে পাপ এই গরমে। কেউ খারাপ ভাববেন না, কিন্তু কষ্ট হয় বড্ড রুটি করতে, তাও তো আমরা কম লোক হয়ে যায়। যাই হোক, গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। আর রুটি করলাম, আর কিচ্ছু করিনি। দুধ জাল দেবো, আম আছে, আমের সময় এই একটা সুবিধা। আর প্রদীপবাবু ভাত খাবে, সকালে পোস্ত আছে, ডাল আছে, ব্যাস। তো আজকে সারাদিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, গুড নাইট। একটু প্যাক লাগিয়েছি মুখে, ভিডিও তো শেষ করে দিলাম, তা ভাবলাম একটু আমার স্কিন কেয়ারটা আপনাদের দেখাই, মানে স্কিন কেয়ার করলে আমাকে কেমন লাগে। মুলতানি মাটি মেখেছি, খুব ভালো আমার স্কিনে শ্যুট করে মুলতানি মাটি। বানিয়ে রেখে দিই ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা প্যাকটা। এই যে রুটি করার পর একটু রিল্যাক্স করবো, এবার ছাদে যাব।